আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ডায়মন্ডের পেন্ডেন্ট দেখাবো। তো আমাদের কালেকশনগুলো কিন্তু এগুলো কিন্তু প্রচুর আছে আমাদের কাছে, ডিজাইন হয়তো কম কিন্তু আমাদের কালেকশন বেশি। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পনেরো হাজার একশো টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস পেন্ডেন্টের।
পনেরো হাজার একশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা পেন্ডেন্ট পনেরো হাজার পাঁচশো। কত? পনেরো হাজার একশো, ও সরি পনেরো হাজার একশো। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা পেন্ডেন্টটা। পেন্ডেন্টটার প্রাইসটা কত ভাইয়া?
পেন্ডেন্টটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। এটা কিন্তু কানের দুল আছে, কানের দুলটার সহ সেট দেখাচ্ছি আমি। পেন্ডেন্টটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, পেন্ডেন্টটা হচ্ছে
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। কানের দুলটা হুম, এটা কি হোয়াইট গোল্ডের?
হ্যাঁ, ডান।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট গোল্ডের সাথে ডায়মন্ডের একটা কম্বিনেশন করা, খুবই সুন্দর পেন্ডেন্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, চৌত্রিশ হাজার সাতশো।
চৌত্রিশ হাজার সাতশো।
দেখেন খুব সুন্দর, চৌত্রিশ হাজার সাতশো। হোয়াইট গোল্ডের চেন চাইলে আমরা সেটাও দিতে পারবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা কিন্তু খুবই সুন্দর। দামটা আবার বলে দেই,
পাঁচ হাজার নয়শো।
শুধু পাঁচ হাজার নয়শো। বিশ্বাসই করতে পারতেছি না, এত বড় একটা পেন্ডেন্ট শুধু পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ,
ওয়াও, খুবই নাইস। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
তো আঠারো ক্যারেটের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা চমৎকার সব পেন্ডেন্টগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। হীরার যেই কোনো আইটেম কিনতে, যেমন nose pin, finger ring, pendant, ear top, যাই কিনেন না কেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া গোল্ডেরও কিন্তু হিউজ কালেকশন আছে। তো আর দেরি কেন, চলে আসবেন আমাদের শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।